Hello friends, welcome back to my channel Pinki's Home Kitchen. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি ছোট্ট একটি ব্লগ। তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখতে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে সব সময়ের মতো একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, এখন আমি প্রথমে ঠাকুর প্রণাম করে নিয়েছি ঠাকুর ঘরে এসে। তারপরে ঠাকুরের পায়ে যে ফুলগুলো থাকে, বাসি ফুলগুলো, তো ওইগুলো তুলে নিয়ে ঠাকুরের বাসন কোসন ধুয়ে ফুল তুলে এনে এখন বসে গেছি ঠাকুর পুজো দিতে। তো দেখো আমি কত রকমের ফুল পেয়েছি, ঝুড়ি ভর্তি করে ফুল তুলে এনেছি ঠাকুরকে সাজাবো বলে। ঠাকুরকে সাজাতে কারই না ভালো লাগে বলো? তো দেখো আমি সব কিছু রেডি করে এখন ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে দেখো ঠাকুরকে সাজাতে। তো আমার তো বেশ ভালোই লাগে ঠাকুর সাজাতে, নিজেরও যেমন সাজতে ভালো লাগে, আবার ঠাকুরকে সাজাতেও খুবই ভালো লাগে। তো তোমাদের কার কেমন লাগে ঠাকুর সাজাতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এরপরে চলে এসেছি, এখন ধুয়ে রাখা জামা কাপড়গুলো একটা একটা করে আমি রোদে শুকোতে দিচ্ছি। তো এখন রোদে শুকোতে দেওয়ার পরে চলে যাচ্ছি রান্নাঘরে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি একটু ছাতুর শরবত খেয়ে নিচ্ছি, কারণ সকালে আমার টিফিন করার খুব একটা সময় থাকে না, খুব সকাল সকাল রান্না বসাতে হয়, ছেলে স্কুলে যায়। তো যার কারণে আমি এখন একটু ছাতুর শরবত খেয়ে নিচ্ছি, এটা খেয়ে বেশ কিছুক্ষণ চলে যাবে। তো এটা খাওয়া হয়ে গেলে এরপরে আমি যাব বাগানের দিকে। তো আমি আগের দিনের তুলে রাখি শাকসবজি, কিন্তু তোলা হয়নি বলে এখন চলে যাচ্ছি বাগানে। তো তুলে নিচ্ছি, দেখো নোটে শাক খুব বড় বড় হয়েছে, ডাঁটা সহ তুলে নিচ্ছি। তো এগুলোকে আমাদের গ্রামীণ ভাষায় বলে মারির শাক। কি সুন্দর হয়েছে দেখো, একদম নরম, আর দেখতেও কি সুন্দর, একটা পাতাতেও পোকা লাগেনি এখনও। তো এইগুলো দিয়ে আমি আজকে রেসিপি করব। তো শাকটাও করব, ডাঁটাটাও করব, তাই শাকগুলো আলাদা করে নিচ্ছি আর ডাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। তো দেখো ডাঁটাগুলো আমি কিভাবে কেটেছি, একটা একটা করে সুন্দর করে ডাঁটাগুলো, আর তার সঙ্গে দিয়েছি আলু। তো দেখো লম্বা লম্বা করে আলুটাও আমি কেটে নিয়েছি ডাঁটার মতো করেই। তো এখানে এবার আমি চলে এসেছি উনুনের ধারে, উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। তো উনুনে রান্না করতে আমার বেশ ভালোই লাগে, একটু গরম লাগে বেশি, আর কিন্তু বেশ ভালোই লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি রান্নাটা আপাতত বসিয়ে দিয়েছি। দেখো একদিকে ভাত আর ওইদিকে শাকটা তুলে দিয়েছি। তো এই পর্যায়ে আমার রান্না কমপ্লিট। এখন একটু সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, খুবই গরম লাগছিল। উনুনে রান্না করলে একটু বেশিই গরম লাগে। তো দেখো কি কি রান্না করেছি আজকে। এখানে আছে ভাত, আর যে শাকগুলো কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে শাক ভাজা করেছি, আর করেছি কাঁকরোল ভাজা। তো কাঁকরোলের যে কোনো রেসিপি আমার ভীষণ ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো দেখো সেই ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে এখানে আমি একটা রেসিপি রেডি করেছি।
আর এখানে আছে দুধ। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।
তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও।
ধন্যবাদ।